এই এত গরমে তোমাদের স্কিনের সমস্ত জেদি ট্যান থেকে মেচেতার দাগ থেকে সমস্ত কিন্তু রিমুভ করবে এই ম্যাজিক্যাল হোম রিমেডি ফেস প্যাকটা, যেটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ছোট বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে।
কফির
সাথে মাত্র একটা জিনিস মিশিয়ে তোমাদের স্কিনকে দারুণভাবে কিন্তু একদম হোয়াইটনিং করতে পারবে, গ্লোয়িং করতে পারবে, সাথে কিন্তু ট্যান ফ্রি করতে পারবে। সো চলো দেখে নাও কিভাবে কি ব্যবহার করতে হবে।
Hello everyone, welcome back to my channel Rupkotha's world. So guys, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা অনেক দিন বাদে তোমাদের সাথে তোমাদের একটা ভীষণই রিকোয়েস্টেড একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরোপুরি হোম রিমেডি দিয়ে আজকের একটা দারুণ গরমকালের ট্যান রিমুভাল একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করবো, যেটা কিন্তু এই গরমে মানে এত গরমে তোমাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। আর আমি এতদিন অনেকটা গ্যাপ দিয়ে ফেলেছি, ভিডিও বানাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমার নিজেরই বলতে পারো মাসির মেয়ের বিয়ে ছিল, মানে আমার এক দিদির বিয়ে ছিল, যার জন্য ওখানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম। কেনাকাটা থেকে শুরু করে সমস্ত দায় দায়িত্ব ছিল, মানে সাজানো গোজানো সমস্ত কিছু ছিল। সেই সমস্ত কাজ করতে করতে সেই সমস্ত দুঃখজনকভাবে মানে সেই সমস্ত ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ততা ছিল আর ভিডিও করে দেওয়ার মতো লোক সেরকম ছিল না, যার জন্য ভিডিও তৈরিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। অনেকটা গ্যাপ চলে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি। আমি এখনই তোমাদের সাথে সরি চেয়ে নিচ্ছি, কেউ কিচ্ছু মাইন্ড করো না প্লিজ, সবাই পাশে থেকো, সাথে থেকো, আগেও যেভাবে ছিলে এখনও থেকো। আর এতদিন ভিডিও না দেওয়ার জন্য আরও একবার সরি, কারণ হচ্ছে আমি কথা দিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকে আমি তোমাদেরকে কোনো কথা দেবো না যে আমি ডেলি ভিডিও দেবো, হয়তো আবারও কোনো কারণে তোমার সাথে ভিডিও দিতে পারবো না। যাই হোক, আমি দেবো, চেষ্টা করবো, এটুকুই বলবো যে ডেলি ভিডিও দিলে আমি তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মানে কী বলছি আমি জানি না, যাই হোক আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, এতদিন গ্যাপ গেছে, তোমরা প্রচুর কেউ কমেন্টস করেছো যে দিদি কেন এত গ্যাপ দিচ্ছ, এত ইরেগুলার ভিডিও কেন দাও তুমি এখন, এখন কেন তুমি ডেলি ভিডিও দিচ্ছ না, আমাদের একটা গরমকালের ভালো স্কিন কেয়ার দাও, ফেসে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, বডি ট্যান রিমুভের ভিডিও দাও, skin care, hair care, body care দাও, এত গরমে কিভাবে স্কিন কেয়ার করবো সেই সমস্ত সম্পর্কে ভিডিও দাও। আর আজকে অ্যাটলাস্ট তোমাদের রিকোয়েস্টেড মানে মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর অনেকটা হেল্পফুল করতে পারবো। সো চলো বেশি কথা না বলে আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
সো প্রথমেই কিন্তু আমার স্কিনের অবস্থাটা কতটা খারাপ হয়ে রয়েছে, ট্যান পড়ে একদম বাজে অবস্থার সাথে ডার্ক সার্কেলের প্রবলেম, পিগমেন্টেশন, নানা রকমের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ আমার স্কিনে কতটা খারাপ অবস্থা।
তোমাদের সাথে ভিডিও না
শেয়ার করতে করতে আমি নিজের স্কিন কেয়ারটা পর্যন্ত করিনি এই কটা দিন, দেখতেই পাচ্ছ কতটা খারাপ অবস্থা রয়েছে স্কিনের।
তো তোমাদের
স্কিনেও যদি আমার মতো এরকম পিগমেন্টেশন বা ট্যানের প্রবলেম থেকে থাকে, বা আমার থেকেও যদি খারাপ পরিস্থিতি হয়ে থাকে, বা আরও নানা রকমের স্কিন প্রবলেম বা ডার্কনিংয়ের প্রবলেম হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ডেলি এই হোম রেমেডিটা একবার ট্রাই করো।
আমি
তোমাদের বলছি, তোমরা যদি এটাকে এক সপ্তাহ টানা ইউজ করো, তোমরা নিজেরাই নিজেদের স্কিনের সাথে মানে এতটা এফেক্ট তোমরা বুঝতে পারবে যে কেমন ছিল আর কেমন হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে।
এ
সত্যি বলতে আজকের যে স্কিন কেয়ার স্টেপ দুটো তোমাদের সাথে একদম ইজিলি শেয়ার করছি, এই স্টেপ দুটো যেমন ইজি প্রসেস, সেরকম কিন্তু তোমরা এটাকে ইউজ করলে দারুণ একটা ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে। প্রথম স্টেপে আমি ফার্স্টে ক্লিন করে নিচ্ছি ফেসটাকে, তার জন্য নিয়ে নিয়েছি যে কোনো একটা নারকোল তেল তোমরা হাতের মধ্যে নিয়ে নাও পরিমাণ মতো, আর তার মধ্যে নর্মাল জল তোমরা অল্প পরিমাণে মিশিয়ে ভালো করে ফেসের মধ্যে মাসাজ করো। আর স্কিন থেকে পুরো ডার্ট, অয়েল, পলিউশন যা আছে সমস্ত কিছু টেনে রিমুভ করে দেয়। তারপরে আমি একটা ভেজা রুমাল দিয়ে ভালো করে চেপে চেপে একটু মুছে নিই। তোমরা চাইলে টিস্যুও ইউজ করতে পারো, অথবা তোমরা কিন্তু ভালো করে জল দিয়ে ফেসটাকে ধুয়েও আসতে পারো। এই যে ক্লিন করার যে প্রসেসটা তোমাদেরকে শেয়ার করলাম, এই সেম প্রসেসটা তোমাদের ফেসে যদি কোনোভাবে মেকআপ থাকে রিমুভ করতে প্রবলেম হয়, তোমরা কিন্তু এই স্টেপটা একবার মেকআপ রিমুভও কিন্তু তোমরা এটাকে ফলো করতে পারো। দারুণভাবে কাজ করে, একদম ম্যাজিক্যালভাবে তোমাদের কিন্তু এটা কাজ করে দেবে। একবার জাস্ট ট্রাই করেই দেখো, তারপর আমাকে রেজাল্ট এসে জানিও। চলো নেক্সট স্টেপে কিন্তু আমি আজকে বানাবো একটা ডিট্যান সামার ম্যাজিক্যাল একটা ফেস প্যাক, যেটা কফি দিয়ে। আশা করি কফি সবাই কম বেশি ব্যবহার করেছো ফেসে, বাড়িতে ট্রাই করেছো, বাট এই হোম রেমেডিটা জাস্ট একবার ট্রাই করো তোমরা কফি দিয়ে, জাস্ট দারুণ একটা ফেস প্যাক বা ফেস মাস্ক বলতে পারো। আর বাড়িতে মাত্রই দুটো তিনটে জিনিস দিয়ে তোমরা যদি এটাকে একবার ইউজ করো, তোমরা নিজেরাই আর কোনো রকম বাইরের মানে মার্কেটের কোনো রকম ফেস প্যাক বা কোনো রকম প্রোডাক্ট কোনোভাবেই তোমরা ইউজ করতে চাইবে না। তোমাদের পয়সা খরচ তো করতে ইচ্ছাই করবে না, আর সাথে তোমরা এটা যদি একবার ইউজ করো তোমাদের আর অন্য কিচ্ছুর দিকে তোমাদের মন যাবে না। আর ফার্স্টে কিন্তু আমি এটাকে বানানোর জন্য নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ, যেহেতু ছোটো চামচটা যেহেতু ছোটো তার জন্য আমি তিন থেকে চার চামচ মতো পরিমাণ মতো নিয়ে নিয়েছি কফি, আর তার মধ্যে অল্প একটু নিয়ে নিয়েছি বেসন, তার মধ্যে নিয়ে নিয়েছি লেবুর রস, মানে হাফ লেবুর রস নিয়ে নিয়েছি। আমি এখানে পুরোপুরি লেবুর রস দিয়ে পেস্টটাকে রেডি করছি। তোমরা চাইলে অল্প একটু জল মিক্স করতে পারো, আর যাদের লেবু শ্যুট করে না তারা কিন্তু এর মধ্যে টক দইটা ইউজ করতে পারো। আর হ্যাঁ, যাদের বেসন শ্যুট করে না তারা কিন্তু এর মধ্যে মুলতানি মাটি ইউজ করতে পারো, বা যাদের মুলতানি মাটিও শ্যুট করে না তারা কিন্তু চালের গুঁড়োটাকে একবার ট্রাই করতে পারো। জাস্ট আমেজিং রেজাল্ট পাবে তোমরা একবার এই ফেস প্যাকটাকে জাস্ট ইউজ করো, আর ইউজ করে আমাকে এসে জাস্ট জানিও যে তোমাদের কেমন লেগেছে। জাস্ট এটাকে তোমরা ক্লিনটাকে করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এই ফেস মাস্কটাকে অ্যাপ্লাই করে নেবে ফুল ফেসে, কোথাও বাদ দেওয়া দরকার নেই। তোমরা এই ফেস মাস্কটা কিন্তু শুধুমাত্র ফেসে নয়, গলায়, ঘাড়ে, তোমাদের হাতে, কনুই, পায়ে, তোমরা ফুল বডিতে কিন্তু এই মাস্কটাকে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সাইড এফেক্ট নেই। আর তোমাদের যাদের যাদের লেবু শ্যুট করে না তারা মধু ইউজ করতে পারো, বা তোমরা কিন্তু এর বদলে টক দইটাও ইউজ করতে পারো, খুব সুন্দর কাজ করে। আর ফেসটা না এত সুন্দর মানে হোয়াইটনিং করে দেয়, সাথে ক্লিন করে দেয়, সফট করে দেয়, সাথে তোমাদের স্কিনটাকে কিন্তু একদম ফ্ললেস করে দেয়। এর মধ্যে রয়েছে কফির গুণাগুণ, মানে কফি যে কতটা স্কিনের জন্য ভালো সেটা তো আশা করি নতুন করে তোমাদের কিছুই বলতে হবে না। আর কফির মধ্যে যে দানা দানা জিনিসগুলো থাকে সেগুলোই কিন্তু আমাদের স্কিনে একটা ন্যাচারাল স্ক্রাবিংয়ের কাজ করে দেয়, যার ফলে আমাদের স্কিনে যে সমস্ত অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, সাথে আমাদের স্কিনে যে সমস্ত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস রয়েছে সেগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ করে স্কিনটাকে একদম সফট, সাপল আর একদম স্মুথ করে দেয়। সাথে এর মধ্যে বেসন রয়েছে যেটা কিন্তু খুব ভালোভাবে একটা ন্যাচারাল ক্লিনজিংয়ের কাজ করে, আর রয়েছে লেবু যেটা আমাদের স্কিনে একটা সুন্দর ব্লিচিংয়ের কাজ করে দেয়। স্কিনে যে সমস্ত দাগ মানে দাগ রয়েছে বা ডার্ক প্যাচেস রয়েছে বা ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, সেগুলোকেও কিন্তু খুব ইজিলি রিমুভ করে দেয়।
বা
যাদের মেছেতার প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই ফেস মাস্কটাকে একবার ট্রাই করে দেখতে পারো। আর একদিনেই কিন্তু তোমরা যে একদম পুরো একদম ফর্সা ধপধপে হয়ে যাবে এরকম কিন্তু ব্যাপার নয়, তোমাদের এটাকে ডেলি ইউজ করতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু ছোট থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম নেই। আর হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র মেয়েরাই নয়, এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারবে। আর এটাকে তোমরা ফুল বডিতে এটাকে ইউজ করতে পারবে। পুরোপুরি ফেসের মধ্যে যে প্যাকটা আমি লাগিয়েছি সেটাকে পুরোপুরি এটাকে যতক্ষণ না পর্যন্ত পুরো ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আর পুরো ড্রাই হয়ে যাওয়ার পরে যে লেবুটার রসটা আমরা নিয়ে নিয়েছি সেই লেবুটার যে খোলাটা সেটাকে দিয়ে কিন্তু ভালো করে হালকা হালকা করে মাসাজ করে ফেস প্যাকটাকে রিমুভ করতে হবে। আর তারপরে তোমরা নর্মাল জল দিয়ে এটাকে ওয়াশ করে নিতে পারো। আমি এখানে তোমাদেরকে একদম ন্যাচারাল আলোতে তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি ভেজা রুমাল দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ক্লিন লাগছে আমার স্কিনটা। দেখো নিজেরাই ন্যাচারালি, দেখো কোনো রকম কিন্তু মানে বাইরের আলো কিন্তু এখানে করা নেই, তোমরা দেখতেই পাচ্ছ একদম ন্যাচারাল আলোতে তোমাদের সাথে মানে শেয়ার করছি।
আর
আর যারা বলো যে ফিল্টার লাগিয়েছো, কখনোই পসিবল নয় যে একটা ফিল্টার লাগানো।
এটা
আর আমার আইফোনও নয় যে আমি ফিল্টার লাগাবো, আমার এটা অ্যান্ড্রয়েড ফোন, এখানে কোনো রকম ফিল্টার দেওয়া যায় না। আশা করি যারা করো তারা আশা করি জানো।
সো
যাই হোক, এখানে পুরো স্কিন কেয়ারটা ফলো করার পরে আমরা একটা একটা তোমরা সানস্ক্রিন অবশ্যই ইউজ করে নিতে পারো, আর যারা চাইছো না তারা নাও করতে পারো, নর্মাল ময়শ্চারাইজারও ইউজ করতে পারো বা অ্যালোভেরা জেলও ইউজ করে নিতে পারো।
কিন্তু
আমি এখানে একটা সানস্ক্রিন ইউজ করে নিয়েছি আমার সান প্রোটেকশনটার জন্য।
সো এই গরমে কিন্তু অবশ্যই নিজেদের স্কিনকে ভালো রাখার জন্য আর ন্যাচারালি গ্লো করার জন্য, ট্যান রিমুভ করার জন্য মাস্ট একবার হলেও এটাকে ইউজ করে আমাকে রেজাল্টটা অবশ্যই জানিও। সো কেমন লাগলো আজকের আমার এই এত গরমের একটা সুন্দর হোম রেমেডি স্কিন কেয়ার? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ইউজ করে অবশ্যই আমাকে রেজাল্টটা জানিও, জানি সবাই আমাকে thank you বলবে। যারা যারা সঠিকভাবে ইউজ করতে পারবে দারুণ রেজাল্ট পাবে। যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সামনেই আমার বার্থডে আসছে এই মান্থে, আর বার্থডের আগে যেন আমার টু হান্ড্রেড কেটা হয়ে যায় কমপ্লিট, মানে আমার এটা ইচ্ছে, জানি না কতটুকু কী হবে না হবে, কারণ তোমাদের সাথে আমি ডেলি ভিডিও পোস্ট করতে পারি না। সো এবার থেকে চেষ্টা করবো, এইটুকুই বলবো, করবোই, এটা বলবো না, কারণ আমি বললেই যেন সমস্ত কিছু বাধা আমার সঙ্গে সঙ্গে চলে আসে, যেগুলোর জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। সো যাই হোক, এতদিন ভিডিওস না দেওয়ার জন্য, মানে ইরেগুলার ভিডিওস দেওয়ার জন্য এক্সট্রিমলি সরি, তোমাদের সাথে আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা প্লিজ ক্ষমা করে দিও, আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কোনোভাবে এগাতে পারবো না। আর আমি না মাঝে মধ্যে ভীষণ ডিমোটিভেট হয়ে যাই, তোমরা প্লিজ একটু পাশে থেকো, আমি এটাই চাই। আর সাপোর্ট করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো টাটা।